আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি EF কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। EF kitchen মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তার মজা মজার রেসিপিগুলো সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকেও ঠিক একটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য একটু ঘরোয়া রেসিপিগুলো দেওয়ার জন্য, আর যে রেসিপিগুলো খেলে আসলে মনে শান্তি আসে, এক মুঠো ভাত বেশি খাওয়া যায়, সেই রকম একটি রেসিপি আসলে দিতে চাই, যেন তৃপ্তি করে কেউ এক মুঠ ভাত খেতে পারে। সেরকম রেসিপিগুলো সবসময় চেষ্টা করছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কিন্তু আপনাদের কতটা ভালো লাগছে সেটাই বুঝতে পারছি না, কারণ সেরকম কোনো রেসপন্স আমি পাচ্ছি না আসলে। তবে আপনারা যারাই আমার ভিডিওটা দেখেন না কেন, তারা চাইলে একটু ভিডিওটা কমেন্ট করবেন, জানাবেন যে কীরকম লাগছে আপনাদের কাছে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়া শাক দিয়ে শুটকি তরকারি একটি দারুণ মজার রেসিপি। যে রেসিপিটা আমার বরাবরই সবসময় ভালো লাগে, আজকে তাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কীভাবে রান্না করছি। এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি আগে থেকে, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 2 টেবিল থেকে 2.5 টেবিল চামচের মতো তেল। আর তেলটা গরম হয়ে আসার পরে দিয়ে দিচ্ছি এখানে রসুন। আমি 3 কোয়া রসুন এখানে পাটায় ছেঁচে নিয়েছি, কুচিয়ে নিইনি, ছেঁচে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা খুবই অল্প দিলেই চলে, আসলে বেশি পেঁয়াজের প্রয়োজন নেই এই রান্নাটা করার জন্য। তারপর পেঁয়াজ আর রসুনটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে তরকারি অনুযায়ী স্বাদ মতো লবণ। যথাযথ আমি শাকের তরকারি রান্না করছি, তাই অবশ্যই লবণটাকে একটু বুঝে শুনে অ্যাড করতে হবে, যেন বেশি না পড়ে যায়। সেক্ষেত্রে কিন্তু শাকটা কমে যেয়ে লবণটা বেশি হয়ে যাবে, তখন একটু ভালো লাগবে না তরকারিটা খেতে। যাই হোক, সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। যথাযথ আজকে আমি শুটকি তরকারি রান্না করছি, সেজন্য কিন্তু মরিচের গুঁড়াটা দিয়েই আজকে এই তরকারিটা রান্না করব। শাক বলে কাঁচা মরিচ ইউজ করবো না, সম্পূর্ণ রান্নাটাই শুকনো মরিচ দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া। এখানে কিন্তু মশলা শেষ, আর কোনো মশলার কোনো প্রয়োজন নেই, কারণ অনেক রকম মশলা দিয়ে আসলে এই তরকারিটা রান্না করতে হয় না, খুবই সামান্য মশলা দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করা যায়। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আর এখন ভালোভাবে করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর নিচে কিন্তু দেখুন একটু লেগেও গেছে। আমরা যখন রান্না করতে যাই তখন কিন্তু আমাদের সবাইকে এই জিনিসটা একটু ফেস করতেই হয়, মাঝে মাঝে এরকম কড়ার মধ্যে লেগে যায়। এখন আমি এগুলোকে ভালোভাবে তুলে তারপর কিন্তু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এরপর যে মশলাটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ফাইসা শুটকি। এই ফাইসা শুটকি অনেকে ভিজানো যে ফাইসা শুটকিগুলো নরম, সেটাই আমি এখানে দিচ্ছি। আপনারা চাইলে চাপা যে পুঁটি শুটকিটা সেটাও চাইলে দিতে পারেন। আর এই তরকারিটা এই ফাইসা শুটকি দিয়ে করলে অসাধারণ একটা ফ্লেভার এবং টেস্ট আসে, যেটা খেতে আপনার আর কিছুই লাগবে না। এই তরকারিটা যখন খাবেন ভাত দিয়ে, তখন কিন্তু অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। যখন ভালোভাবে শুটকিটা দিয়ে একটু কষানো হয়ে যাবে, সে পর্যায়ে আমি মিষ্টি কুমড়া শাকগুলো দিয়েছি। আর শাকের সাথে দিয়ে দিয়েছি 3-4টা আলু, ছোটো ছোটো আলু দিয়ে দিয়েছি।
আর শাকের সাথে আলু না দিলে আসলে বরকতও হয় না, আবার দিলেও অনেক ভালো লাগে। এই শাক তরকারিটার মধ্যে যদি আপনি আরও কিছু মিক্স করতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই তরকারির স্বাদটা আরও বেশি ভালো লাগে। যেমন এখন কাঁঠালের সিজন আসছে, চাইলে কাঁঠালের বিচি দিয়ে দিতে পারেন, পরে ডাঁটা দিয়ে দিতে পারেন। এই সব জিনিসগুলো দিয়েও কিন্তু আপনি তরকারিটা রান্না করতে পারেন। চাইলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে একসময় দেখিয়ে দিব। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে বসিয়ে রাখলাম যেন নিচে পুড়ে যায় না সেজন্য। আর এক্ষেত্রে কিন্তু অনেকটা মজে গেছে। এখন আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। দিয়ে আমি আবার চুলার জালটা কমিয়ে তারপর এটাকে রান্না করব। বেশি পানি দিব না, যে পানিটা বের হয়েছে শাক থেকে সেটা দিয়ে কিন্তু এই রান্নাটা কমপ্লিট করব। এটা কিন্তু ঝোলের তরকারি হবে না, খুবই মাখা মাখা টাইপের একটি তরকারি। আর এই দেখুন অলরেডি কিন্তু অনেকটা পরিমাণ আমি এটাকে জাল দিয়ে একটু প্রায় কষানো প্রায় হয়ে এসেছে। আসলে কষানো না, এটা দিয়ে রান্না হয়ে যাবে। তারপর আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে আবার চুলার জালটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এই তরকারিটাকে একটু জালটা কমিয়েই মাঝে মাঝে রান্না করতে হবে, কারণ না হলে দেখা যায় পানি দিতে হয়। আর যত পানি কম ইউজ করবেন এই তরকারিটায় তত কিন্তু খেতে ভালো লাগবে। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটাই ঝোল কমে এসেছে আর ডাঁটাগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আসলে এই শুটকি তরকারিটা যদি আপনারা অনেক রকম তরকারি দেখতে চান তাহলে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে পাঁচমিশালো যে জিনিসটা তরকারি সেটা কিন্তু রান্না করে দেখাতে পারি। এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা একদম হয়ে গেছে, আর কিন্তু রান্না করব না। দেখতেই পাচ্ছেন একেবারে গায়ের সাথে কিন্তু মিশে গেছে ঝোলগুলো। ঠিক এরকম মাখা মাখা টাইপ হলে এই শুটকি তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আর এই মিষ্টি কুমড়া তরকারিটা যে এত মজাদার হয় না যে আপনারা না খেলে বুঝতে পারবেন না। এখন আমি নামিয়ে পরিবেশন করছি আপনাদের জন্য। আমার তরকারিটা কিন্তু অলরেডি দেখুন হয়ে গেছে, দারুণ মজার একটি শুটকি তরকারি। আর এইভাবে কিন্তু মিষ্টি কুমড়া হাতের কাছে পেলেই, শাকটা পেলেই কিন্তু আমি রান্না করি। আপনারা চাইলে কিন্তু লাউ তরকারি, লাউর যে ডাঁটা শাক সেটাও কিন্তু দিয়ে রান্না করতে পারেন। তবে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দিবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।